যদি এবার তালাক দিয়ে দেয় কোনো স্বামী স্ত্রীকে, আচ্ছা তালাক দিলে আর ওই স্ত্রীটাকে কোনো স্বামী দেখবে? ওই স্বামী দেখবে? দেখবে না। তালাক, তালাক মানে আর কোনো সম্পর্ক নাই, বিচ্ছেদ হয়ে গেল, সংসার ভেঙে গেল। এবার যদি বিবির মাথা ব্যথা করে, তো স্বামী বললে তোর ব্যথা করলে কি আর না করলে কি, তুই মরলে কি আর বাঁচলে কি, আমার দেখে লাভ নেই। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, ওরে পৃথিবীর মানুষ, তোরা আমার সঙ্গে সম্পর্ক ডিলিট করে দিয়েছিস, তোরা সম্পর্ক এক্সচেঞ্জ করে দিয়েছিস, তোরা নিজেকে পরিবর্তন করে নিয়েছিস, তো কি থেকে আমার দিন থেকে তোরা বেরিয়ে চলে গেছিস। তো আমি আল্লাহ সাত আসমান থেকে দর্শক ভূমিকা পালন করব। তোকে কে মারলো, কে কাটলো, কে তোকে হানি দিল, কে ধর্ষণ করলো, আমি আল্লাহ কোনো লাভ হবে না। আমি সেদিন সাত আসমান দর্শকের ভূমিকা পালন করব রে, সেদিন আল্লাহ বলে কোনো লাভ হবে না। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছেন, আমি অতক্ষণ পর্যন্ত ওই জাতির অবস্থা পরিবর্তন করব না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন না করবে। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেমন থাকা দরকার ছিল? নেই। এবার একটা ঘটনা বলি। ইব্রাহিম বিন আদহাম সেই সময়ে চাকর কিতদাস কেনা বেচা হতো। এখন যেমন বর্তমানে গরুর হাটে কি বিক্রি হয়? গরু ছাগল বিক্রি হয়, নিয়ে পুষেন, না হলে খাবারের জন্য জবাই করে দেন, যেমন আজকে আপনাদের জলসায় জবাই হয়েছে। তো সেই সময় ইব্রাহিম বিন আদহামের সময় মানুষ কেনা বেচা হতো কেমন? ইব্রাহিম বিন আদহাম আপনার কিনা ও কিতদাস ক্রয় করার জন্য তিনি বাজারে গেছেন। বাজারে যাওয়ার সময় এবার তিনি চয়ন করছেন, চয়েস করছে কোন ছেলেটাকে আমি নেব, তাকে নিলে আমার বাড়িতে বেশি ভালো কাজে লাগবে। তিনি ঘুরে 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 একটা ছেলেকে তিনি ক্রয় করলেন কয়েক দিরহামের বিনিময়ে। ইব্রাহিম বিন আদহাম ওই চাকরটাকে বাড়ি নিয়ে চলে আসলেন। বাড়ি নিয়ে আসার পর বলছে, ওরে গোলাম রে, বলো তো, আমি তোমাকে ক্রয় করেছি, এখন তুমি আমার হয়েছ। ও গোলাম, বলো, তুমি এখন কি খাবে? তখন গোলাম বলছে, মালিক, আপনি আমাকে যা খাওয়াবেন ওটাই আমি খেয়ে নেব। এবার দ্বিতীয়বারে ওই ইব্রাহিম বিন আদহাম ওই গোলামটাকে জিজ্ঞাসা করছে, গোলাম রে, বলো না হয় তুমি কি খেলে ভালো কথা, এবার তুমি কি পরবে, কোনটা পোশাক পরতে তুমি ভালোবাসো বলো। তখন গোলাম মালিককে বলছে, মালিক গো, আমি কি পরবো জানি না, আপনি যেটা আমাকে পরাবেন ওটাই আমি পরে নেব, কারণ আমি আপনার ক্রীতদাস গোলাম, আর আপনি হচ্ছেন আমার মালিক। তো অতএব আমি কি পরবো এটা আমার স্বাধীনতাই নাই, আপনি আমাকে যেটা পরাবেন ওটাই আমি পরব। এবার ইব্রাহিম বিন আদহাম ওই ছেলেটাকে বলছে, গোলাম, বলো, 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 তোমার নাম কি? তখন ওই গোলামটা বলছেন, জাহাপনা, ওগো আমার মালিক, আমার নাম জানি না, আপনি আমাকে যে নামে ডাকবেন ওটাই হবে আমার নাম, আমার কোনো নাম নাই। আমি হচ্ছি গোলাম, আর আপনি হচ্ছেন মালিক, আর গোলামকে আপনি যে নামে ডাকবেন ওটাই হবে আমার নাম। এবার শেষ প্রিয় শেষের বেলায় এবার ওই গোলামকে জিজ্ঞাসা করছি, গোলাম, বলো তোমার কোনো দরখাস্ত আছে কিনা, তোমার আবদার কোনো আছে কিনা, তুমি কি চাও বলো, তোমার কি কোনো চাহাত আছে? তখন ওই গোলাম বলছে, মালিক, এ গোলামের কি আবার চাহাত থাকতে পারে, এ চাকরের কি আবার চাহাত থাকতে পারে? আমার কোনো চাহাত নাই, আপনি যেটাই করবেন ওটাই আমাকে কবুল করে নিতে হবে। যখন এই চারটা পয়েন্ট গোলাম আপনার মালিককে যেমনি বলল, ওই আপনার ইব্রাহিম বিন আদহাম তিনি দুঃখিত প্রকাশ করলেন, নিজে নিজে কলারটা ধরে বলছে, ওরে গোলাম রে, ওরে বেঈমান, দেখ, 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 এ গোলামটা কি আমার সঙ্গে ব্যবহার করছে রে, এ কেমন আমার সঙ্গে ব্যবহার করছে। এ গোলামটা তো আল্লাহর সঙ্গে যেমন ব্যবহার করার দরকার ছিল, এই গোলামটা আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। আমি কত বড় নাদান, আমাকে তো রবের সঙ্গে এইরকম ব্যবহার করার দরকার ছিল। আল্লাহ বান্দার সঙ্গে আমাদের সম্পর্ক এরকম আছে যে আপনি এক চান্সে বলবেন, আল্লাহ আপনি যেটাই দিবেন ওটাই কবুল, আল্লাহ যেভাবে চালাবেন সেটাতে আমি ধন্য। এরকম মানুষ নাই।
যদি থাকতো তাহলে ও রুজির চিন্তা করতো না, রুজি নিয়ে টেনশন করতো না। তো যাক, এটা একটু ইঙ্গিত দিলাম যে আল্লাহ বান্দার সঙ্গে সম্পর্ক কেমন থাকা দরকার ছিল, কিন্তু আমাদের সম্পর্ক এরকম নয়। আমার আজকের আলোচ্য বিষয় চেঞ্জ, পরিবর্তন। আমরা পরিবর্তন হচ্ছি না, পরিবর্তন হওয়ার দরকার আছে। পিছনে দুটা বড় বড় হাদিস আছে, এখানে তথ্যবহুল কিছু কথা আছে, আর একটা আয়াত ঢুকাবো, তাহলে আপনি ওই তথ্যবহুল কথাটা আমি শেষে বলবো, তাহলে আপনি আমার পুরো বিষয়টাকে আপনি বুঝতে পারবেন যে মৌলানা কোন চেঞ্জ, কোন পরিবর্তনের কথা বলছে, তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে পরিবর্তন হওয়ার দরকার আছে, কিন্তু পরিবর্তন দুনিয়াবি পরিবর্তন, আখেরাতি পরিবর্তন আমাদের মধ্যে নেই। সংসার আপনি যে চালাচ্ছেন, কোরআন হাদিস অনুযায়ী আপনি চালান না তো পাওয়া যাবে না। একটা এক্সাম্পল দিই, আপনার ছেলে কিংবা মেয়ের যদি বিবাহ হয়, কেমন করে বিবাহটা দেন আপনি? এখানে আলেম ওলামা আছে, আপনাদের গ্রামের সাক্ষী। কোরআন হাদিস অনুযায়ী বিয়ে হয়? কথা বলেন, হয়? হাত তুলেন তো একজন যে কোরআন হাদিস অনুযায়ী বিয়ে দিয়েছি বেটা। নাই। কি লাগবে? বলছে বিয়ে লাগবে, বেটি কাপড় পরবে, হলুদ কাপড়, একদম ডহলে বহলে করে একদম দিবে হলদি মাখিয়ে, ছেলেতে হলদি মাখবে, আর সাত বৈঠক পাঁচ বৈঠক শুরু হবে, একদম চার পাঁচ খানকার কি যাবে, একদম গাড়ি যাবে, তো দামি দামি গাড়ি, চার চাকার গাড়ি যাবে, না হলে বিয়ে মানাবে না। আবার বলছে বক্স না হলে বিয়ে আরো মানাবে না। শালা সুক্ষা সুক্ষা লাগছে, কোন বিয়ে? আজকালকার বিয়ের অবস্থা। আর সবচাইতে আশ্চর্য লাগছে কি জানেন, যখন একটা ছেলের যখন বিয়ে হচ্ছে, তো বিয়ে হওয়ার পর হিন্দুদের সিস্টেমটা একটা ভালো আছে, ওরা আমাদের আদর্শ নিয়েছে আর আমরা কার যে আদর্শ নিয়েছি আল্লাহ জানে। একটা ছেলের যদি বিবাহ হয়, তো ওদের যেদিন বিবাহ হবে সেদিনই ওদের বাসর হয়, হয় কি হয় না? হিন্দুদের যেদিন বিবাহ হবে সেদিন রাতে ওদের বাসর হবে। আর আমাদের কি হবে? হাওড়া আর শিয়ালদা, হাওড়া আর শিয়ালদা। বিয়ে হলো, বিয়ে হওয়ার পর কখন ছেলেটা মেয়েটার সঙ্গে কখন সম্পর্ক নির্জনে যাবে, তো বলছে তারপরের দিন বরহন্তা আসবে, খাবে দাবে, তারপরের দিন যাবে বহুলি আসবে, দিয়ে ওর বাসর ঘর হবে। কোথায় আছে এগুলা? নাই। আপনার ছেলের বিবাহ দিয়েছেন কিংবা মেয়ের বিবাহ দিয়েছেন, আপনি শরীয়ত অনুযায়ী চালিয়েছেন? চালাননি তো।
আমার আল্লাহ বলছেন, পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ এই মুসলিম জাতি মার খাবে, লাঞ্ছিত হবে। পরিবর্তন হতে শিখন। ফুজাইল ইবনে ইয়াদ এমন একজন একটা ডাকাত, যেই ডাকাত এত বড় ডাকাত, বাগদাদ শহরের নাম করা একজন ডাকাত, এত বড় ডাকাত যে মানুষ দেখলেই তাকে ভয় করত, মানুষ যেতে পারতো না, এত বিশাল বড় ডাকাত। তো একদিন একটা বাড়িতে টার্গেট করছেন, তো টার্গেট করতে গিয়ে একটা বাড়িতে উঠবেন যে ওই বাড়িতে কিছু চুরি করব, কিছু ডাকাতি করব, এই নিয়াতে রাত হয়েছে, ঢুকছেন। এবার ঢুকছেন যখন, তো যে বাড়িওয়ালা আছে কিংবা পাশের বাড়িতে কোরআন তেলাওয়াত হচ্ছে, তো কি সূরা হাদিদের 16 নম্বর আয়াত তার কর্ণপাত তার কানে ঢুকছে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, হে ইমানদার, ওই ইমানদারের কি এখনো সময় হয়নি? এখনো কি তার বিগলিত হওয়ার সময় হয়নি? যে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে যার অন্তরটা আল্লাহর জিকিরে, ও আমা আরেকটা কি গো ভুলে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা আল্লাহর ভয়ে এবং আল্লাহর দ্বীন হক প্রতিষ্ঠিত হয়েছে, কিতাব নাজিল হয়েছে, এই দুটা জিনিসে তার অন্তর কি এখনো বিগলিত হয়নি? আল্লাহর ভয়ে কি তার এখনো তার হৃদয়টা কি নরম হয়নি? আর যখন এই ধরনের কথা যখন ফুজাইল ইবনে ইয়াজের কানে যেমনই ঢুকলো, আর যেমনই ঢুকা তিনি একদম নিশ্চুপ হয়ে গেলেন, বসে থেকে গেলেন। আর থাকার সময় ভাবলেন, আহারে বেঈমান, আছি আছি আমি একজন আছি। তার নিজেকে এমন একটা ভয় ঢুকলো, অত বড় গ্রামের ডাকাত, বিশাল বড় ডাকাত, সেই ডাকাত ছাদ থেকে নেমে গিয়ে সে আপনার কিনা অন্তরাল হয়ে গেল। অন্তরাল হওয়ার পর একটা দুইজন মহিলা যা পাশে গল্প করছে, বুবুরে আজকে বাড়িতে থেকে যা, কারণ এই জন্য থাক, কারণ এই গ্রামে ফুজাইল ইবনে ইয়াজ বলে একটা বড় ডাকাত আছে, ছিনতাই হতে পারে। যখন ফুজাইল ইবনে ইয়াজ শুনেছে তখন হাউমাউ করে বাচ্চার মতন তিনি কাঁদতে শুরু করেছে, হে আল্লাহ, আমার কারণে গ্রামের মানুষ শান্তিতে পায় না, রাস্তায় চলতে পারে না, কত হতভাগা আমি। এই বলে সে নিজেকে কান্না করছে।
এবং তার ইতিহাস দেখা যায়, ওই লোকটা, ওই ব্যক্তিটা শেষ সময় তিনি নিজেকে পরিবর্তন করেছিলেন। তো কিসে কিসে? সামান্য একটি আয়াত, সূরা হাদিদের 16 নম্বর আয়াত, ওই আয়াতটা পড়ে তার মন পরিবর্তন হয়ে গেল যে আমি কত ভুলের মধ্যে ছিলাম, ডাকাতির মধ্যে, বেঈমানের পথে ছিলাম, আমি সারেন্ডার হয়ে গেলাম। তো এই ঘটনাটা ছোট ক্লাসে যখন পড়ি, তখন এই ঘটনাটা একজন শিক্ষক আমাদেরকে পড়াচ্ছিলেন, দিয়ে বলছেন, ওই লোকটা সেই সময় একজন মুহাদ্দিস হয়েছিলেন, একজন আলেমে পরিণত হয়েছিলেন। পরিবর্তন দেখেন, সামান্য একটা কোরআনের আয়াত তার কানে ঢুকলো যে এখনো কি ওই মুমিন, সেই মুমিনের সেই অন্তর কি এখনো বিগলিত হয়নি? আল্লাহর ভয়ে, আল্লাহর স্মরণে, আল্লাহর জিকরে কি তার অন্তর বিগলিত হয়নি? সে কি এখনো সত্যকে পায়নি যে পেয়ে তার অন্তরটা গলবে? লোক পরিবর্তন হয়ে। আর আমরা কত বড় বেঈমান, ভুরি ভুরি জালসা হচ্ছে, ওয়াজ হচ্ছে, ওসিয়ত হচ্ছে, ওসিয়ত করা হচ্ছে, জুমার খুতবা হচ্ছে, এরপরেও আমরা শুনে শুনে হ্যাঁ করে থাকছি। আল্লাহ বলছেন, পড়বে ঢাট, লাঠি পড়বে লাঠি, তখন কিছু করতে থাকবে।